ছেলেটার নাম আর্য আর মেয়েটার নাম তন্বী। একই কলেজ, একই ডিপার্টমেন্ট, কিন্তু আলাদা আলাদা জগৎ। আর্য সবসময় তন্নিকে দেখে লাইব্রেরির জানলার পাশে বসে বই পড়তে, ক্যান্টিনে চা নেড়ে নেড়ে চুপচাপ বসে থাকতে, কিংবা ক্লাসের শেষে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে। আর্য কখনো সামনে গিয়ে কথা বলে না। তার মনে হয় তন্বী হয়তো তাকে চেনেই না। এমন সাধারণ একটা ছেলেকে কে আর লক্ষ্য করে? রাতে হোস্টেলের ঘরে ফিরে আর্য ডায়েরি লেখে, আজ আবার ওকে দেখলাম। ওর হাসিটা অদ্ভুত রকমের শান্ত। আমি জানি আমি ওর কাছে অদৃশ্য, কিন্তু দূর থেকে ভালোবাসলেও তো ভালোবাসা কম হয় না। অন্যদিকে তন্বী, সেও আর্যকে দেখে, দেখে ক্লাসে বসে নোট লেখার ভান করতে করতে, দেখে যখন আর্যর বন্ধুরা হাসাহাসি করে আর সে শুধু হালকা করে হাসে। তন্বী ভাবে আর্য নিশ্চয়ই অন্য কাউকে পছন্দ করে। এমন ছেলেরা কি আর তার মতো চুপচাপ মেয়েদের দিকে তাকায়? রাতে ঘরে ফিরে তন্বী নিজের খাতায় লেখে, আজও আমার দিকে তাকালো না। হয়তো ওর চোখে আমি শুধু আর পাঁচটা মানুষের মতো একজন। আমি জানি আমার ভালোবাসা একতরফা, কিন্তু কাউকে না জানিয়ে ভালোবাসাটা নিরাপদ। দিন যায়, সেমিস্টার বদলায়, কিন্তু তাদের জায়গা বদলায় না। একদিন কলেজের পুরানো বিল্ডিং ভাঙা শুরু হয়। সবাইকে বলা হয় যে যে যার জিনিসপত্র নিয়ে নাও। আর্য হঠাৎ খেয়াল করে তার ডায়েরিটা নেই। হতভম্ব হয়ে খুঁজতে খুঁজতে সে পৌঁছায় সেই পুরানো ক্লাসরুমে। সেখানে তন্বী দাঁড়িয়ে, তার হাতে আর্যর ডায়েরি। চোখাচোখি হয়, কিছুক্ষণ কেউ কিছু বলে না। তন্বী ধীরে ধীরে বলে, আমি ইচ্ছা করে পড়িনি, কিন্তু খুলে গিয়েছিল। আর্য মাথা নিচু করে, লজ্জা ভয় সব একসাথে।
Reading.
তন্বী ডায়েরির একটা লাইন পড়ে শোনায়, আমি হয়তো তার কাছে অদৃশ্য। তারপর বলে, তুমি জানো আমার খাতায় কি লেখা? আর্য অবাক হয়ে তাকায়। তন্বী হালকা হাসে, একদম একই কথা, শুধু নামটা আলাদা। এক মুহূর্তে সব ভুল বোঝাবুঝি ভেঙে যায়। বছরের পর বছর জমে থাকা একতরফা ভালোবাসা আসলে ছিল দুদিক থেকেই। আর্য ধীরে ধীরে বলে, তাহলে আমরা এতদিন? তন্বী কথা শেষ করে, ভয় পেয়ে ভালোবেসেছি। দুজন হাসে, এই প্রথম একসাথে। কখন প্রেম শুরু হয়েছিল কেউ জানে না। শুধু এটুকু নিশ্চিত, কিছু ভালোবাসা একতরফা হয় না। শুধু দুজনেই ভেবে নেয় যে সে একা। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকম আরও গল্প পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.